হ্যালো গাইজ, তোমাদের জন্য নিয়ে চলে এলাম আবার একটা রান্নার নতুন ভিডিও। আমার একটা বড় কাজ ছিল, তো এইখানে দেখতে পাচ্ছ আজকে অনেক মেনু আছে, অনেক রকম সবজি, পনির, এঁচোড়, অনেক কিছুই আছে, অনেক রকমের মেনু আছে। আর এইখানে দেখো পনির ভাজা হচ্ছে, ঠিক আছে, এখানে পনির ভাজা হচ্ছে, এখানে খিচুড়ি আছে, এখানে লাবড়া আছে, আর এখানে বাকি বাটা মশলা ছিল, ঠিক আছে। আর এইখানে যা আছে গুঁড়ো মশলা, তেল, নুন, ঝাল, চিনি, আটা, ময়দা, অ্যারারুট, অনেক কিছুই ইত্যাদি আরও, ঠিক আছে। তো এখানে বেগুনি ভাজার জন্য ব্যাটার ছিল, হ্যাঁ, তো ব্যাটারটা গোলা ছিল। আর এখানে দেখছো পনির ভাজা হচ্ছে, ঠিক আছে। আর এইখানে চানা সিদ্ধ করা হচ্ছে, ওকে। তো এইখানে দেখতে পাচ্ছ বেগুনিও কাটা আছে। আর এইখানে দেখছো পাসিন্দা, পনির পাসিন্দা রেডি করা হচ্ছে। তো পনির পাসিন্দার ভিতরে যে মশলাটা দেওয়া হয় সেই মশলাটা এটা রেডি হচ্ছে। আর এই দেখো পনির পাসিন্দা, তো এই পনির পাসিন্দা তৈরি হচ্ছে। দেখো এই পনির পাসিন্দাটা তৈরি হচ্ছে এরকমভাবে, এই মশলাটা পনিরের ভিতরে দিয়ে তৈরি হচ্ছে, ঠিক আছে। তো আজকে ওভারঅল অনেক রকমের মেনু আছে। আর আজকের একটা পুজো বাড়ির কাজ ছিল। তোমরাও যদি নিজেদের বাড়ির অনুষ্ঠানে এইরকম সুস্বাদু খাবার খেতে চাও তাহলে তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করো, নাম্বার নিচে আছে।